আমি শিহাব, পড়াশোনা শেষ করে বেকার বসে আছি। তবে ইচ্ছে করে নয়, বাবার ইচ্ছে আমি যেন উনার কোম্পানির দায়িত্ব নেই, এসব চাকরি টাকরি যেন না করি। আর কি, এটা তো আরও ভালো, এমন ভাগ্য কয়জনের হয়? অনেকেই তো আমার বয়সে চাকরির পেছনে দৌড়াচ্ছে, আর আমি ঘরে বসে পায়ের উপরে পা তুলে খাচ্ছি। আজকে বাবা বলে গেলেন কালকে নাকি অফিসে নিয়ে যাবেন আমাকে, তাই আগে থেকে প্রস্তুতি নিতে। তো পরের দিন যথাসময়ে বাবার অফিসে গেলাম বাবার সাথেই। আমাকে দেখে সবাই দাঁড়িয়ে গেল, একের পর একজন সালাম দিতে লাগলো। পুরো অফিসটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই সাথে একটা বড় কেকও আনা হয়েছে। সবাই আমাকে ফুলের তোড়া এগিয়ে দিল। আমি প্রথমে একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম, কারণ এমন পরিস্থিতিতে এর আগে আমি কখনো পড়িনি। আমার এমন অবস্থা দেখে বাবা কিছুটা হেসে বললেন,
কুল মাই বয়, এটা তেমন কিছু না, শুধুমাত্র আমার কষ্টের ফল। আর এখন থেকে তুমি হবে এই অফিসের একমাত্র বস, তাই নিজেকে মানিয়ে নিতে শিখো।
কিন্তু বাবা, আমি তো আপনার মতো এত কিছু সামলাতে পারবো না।
যখন আমি শুরু করেছিলাম তখন তোমার মতোই আমিও এসবই ভাবতাম, কিন্তু দেখো আমি ঠিকই পেরেছি। কত বাধা বিপত্তি পেরিয়ে আজ এই প্রতিষ্ঠানকে এত ভালো একটা অবস্থানে নিয়ে এসেছি। আর আমার বিশ্বাস তুমি এর থেকেও ভালো কিছু করতে পারবে, তাই ভয়ের কিছু নেই, আমি তো আছি।
তারপর বাবা আমাকে ওনার ডেস্কে নিয়ে গেলেন।
এতদিন এখানে আমি বসেছি, আর আজ থেকে তুমি বসবে।
তারপর অর্ধেকটা দিনই বাবার সাথে অফিসে থাকলাম, বিভিন্ন কাজ বুঝে নিলাম। বাবা এখন মাঝে মাঝে অফিসে যান, আমি মানা করেছি, যেহেতু আমি সব কিছু বুঝে নিয়েছি তাই আর বাবা না আসলেও চলবে। কেটে গেল 2 মাস। এখন অফিসের সকল দায়িত্ব আমি সামলাই। বিকেল 3টা হঠাৎ বাবা কল দিলেন। হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। কি করছো শিহাব?
এই তো বসে বসে ফাইলগুলো চেক করছি।
কাজ কি আরও রয়েছে নাকি শেষ?
মোটামুটি শেষ। কেন, কোনো দরকার?
হ্যাঁ, আজ একটু তাড়াতাড়ি আসতে পারবে?
তাড়াতাড়ি? কেন, কি হয়েছে? সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। আসলে একটা জায়গায় যাব, তুমি এবং তোমার মাকে নিয়ে, তাই সব কিছু গুছিয়ে চলে আসো।
আচ্ছা ঠিক আছে। আমি কলটা রেখে ম্যানেজারকে বাকি কাজ বুঝিয়ে দিলাম। তারপর বাসায় চলে আসলাম। এসে দেখি বাবা মা রেডি হয়ে সোফায় বসে আছেন।
এসে গেছো? যাও ফ্রেশ হয়ে নাও। আর শোনো, সুন্দর করে রেডি হয়ে আসবে।
কেন?
এমনি দেখতে যেন ভালো লাগে তাই।
আচ্ছা, আমরা যাবোটা কোথায়?
আমার এক বন্ধু আছে তুফায়েল, ওর বাসায় যাব।
ও, কিছুই বুঝলাম না। বন্ধুর বাসায় তো উনি আর মা গেলেই হয়, আমি গিয়ে ওইখানে কি করব? কিন্তু বাবাকে আর সেটা বললাম না। রুমে এসে ফ্রেশ হয়ে রেডি হলাম। তারপর বাবা মাকে নিয়ে রওনা দিলাম বাবার বন্ধুর বাসায়। ঘণ্টাখানেক পরে গিয়ে পৌঁছালাম। কলিং বেল বাজাতেই একজন মহিলা এসে দরজা খুলে দিলেন। সম্ভবত উনি বাবার বন্ধুর স্ত্রী। আমরা গিয়ে ভেতরে ড্রয়িং রুমে সোফায় বসলাম। আঙ্কেল আর বাবা এবং আন্টি আর মা কথা বলছেন, আর আমি একা একা বসে আছি। ভাল লাগছে না, কিছু বলতেও পারছি না। ওনারাই যদি সব কথা বলে তাহলে আমাকে ডাকলো কেন? একটু পর বাবা আঙ্কেলকে ইশারা দিয়ে যেন কি বললেন, বিষয়টি আমি খেয়াল করলাম, কিন্তু কিছুই বুঝলাম না। একটু পর একজন মেয়ে হাতে চায়ের কাপ নিয়ে সামনে আসলো। পরনে একটা কালো রঙের থ্রি পিস, গায়ের রং উজ্জ্বল ফর্সা, মাথায় ওড়না দেওয়া, মুখে হালকা হাসি স্পষ্ট। এরকম উজ্জ্বল ফর্সা শরীরে কালো রং বেশ মানায়। মেয়েটা সবাইকে উদ্দেশ্য করে সালাম দিল। তখনই আঙ্কেল বলে উঠলেন, এ হচ্ছে ওনার মেয়ে নওরিন। আঙ্কেল নওরিনকে উদ্দেশ্য করে বললেন, আমাকে নিয়ে যেন বাগানটা ঘুরে আসে, একা একা বসে রয়েছি তাই। নওরিন সম্মতি দিল। তারপর আমি উঠে নওরিনের পেছন পেছন গেলাম। বাড়ির পেছনে বাগান, সেখানে অনেক ধরনের ফুল গাছ। এরকম সচরাচর খুব একটা দেখা যায় না আজকাল। আমি নওরিনকে উদ্দেশ্য করে বললাম, আপনাদের বাগানটা তো খুব সুন্দর, এত ফুল গাছ কে লাগিয়েছে?
জি, আমি।
আপনি?
হ্যাঁ, আসলে আমার বাগান করার অনেক শখ, বলতে গেলে এটা একটা নেশা। অনেক দিন ধরে ধীরে ধীরে আজ এতটুকু পর্যন্ত করেছি।
ইন্টারেস্টিং। আজকাল তো এরকম মানুষ পাওয়া খুব কঠিন যে এসব কাজ পছন্দ করে। আর কি কি পছন্দ করেন আপনি?
পছন্দ করি তো অনেক কিছুই, বাট সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে বাগান করা, ছবি আঁকা, উপন্যাস পড়া, আর মাঝে মাঝে বিভিন্ন রেসিপি করার ট্রাই করি।
অনেক সুন্দর পছন্দ আপনার।
ধন্যবাদ। আর আপনার কি পছন্দ?
আমার বলতে গেলে তেমন বিশেষ কিছু পছন্দ নেই, এই খাওয়া দাওয়া, ঘুম আর মাঝে মাঝে ঘুরতে যাওয়া। আচ্ছা, আপনি কিসে পড়াশোনা করেন?
Honours second year. আর আপনি?
মাস্টার্স কমপ্লিট করে এখন নিজেদের কোম্পানির দেখাশোনা করছি।
ও আচ্ছা।
আচ্ছা, এর আগে কি আপনি আমাকে কখনো দেখেছেন?
হ্যাঁ।
কি? কবে? কিন্তু আমি তো আপনাকে কখনোই দেখিনি এর আগে।
আপনার মনে আছে আপনার বাবা এবং আমার বাবার আরেকজন বন্ধু রয়েছেন মুহিত নামে?
হ্যাঁ, মনে আছে, মুহিদ আঙ্কেল।
ওনার মেয়ের বিয়েতে আপনারা গিয়েছিলেন, রাইট?
হ্যাঁ, গিয়েছিলাম তো।
তখনই দেখেছিলাম আপনাকে। আপনি অবশ্য দূরে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছিলেন। তখনই আপনার বাবা আপনার দিকে আঙ্গুল দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছিলেন।
ও আচ্ছা, এই জন্যই এর আগে আপনাকে দেখিনি।
হুম।
তারপর আর কোনো কথা খুঁজে পেলাম না, কী বা বলবো। তাই দুজনেই সিদ্ধান্ত নিলাম বাড়ির ভিতরে যাব। ভেতরে গিয়ে দেখি সবাই অনেক হাসাহাসি করছে। আমি আর নওরিন দুজন দুই দিকে বসলাম। আমাদেরকে দেখে বাবা বলে উঠলেন,
কি ব্যাপার, তোমরা একে অপরের সাথে ভালোভাবে পরিচয় হয়েছে তো?
জি।
গুড। আচ্ছা তোফায়েল শোন, এবার তাহলে উঠি। রাতে কল করে আমি তোকে ফাইনাল ডিসিশন জানিয়ে দিব।
আমি মনে মনে ভাবতে লাগলাম, কি ফাইনাল ডিসিশনের কথা বলছেন বাবা? আমি কিছুই জিজ্ঞেস করলাম না। একটু পর সবার থেকে বিদায় নিয়ে চলে আসলাম নিজের বাসায়। রাত 11টা। খাওয়া দাওয়া করে সোফায় বসে টিভি দেখছি আমি আর বাবা। তখন বাবা বলে উঠলেন,
শিহাব, আমি এবং তোমার মা একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
তোমার বিয়ে নিয়ে। আমরা দুজনেই চাই তুমি এবার বিয়েটা করে নাও, বয়স তো আর কম হয়নি।
কিন্তু বাবা, এত তাড়াতাড়ি আমি করতে চাই না, আরও কিছুদিন যাক, তারপর ভেবে দেখব।
আরও পরে মানে? পড়াশোনা শেষ করেছ, বয়সও তো কম হয়নি, আর কত দেরি করবে? আর তাছাড়া তোমার মায়েরও বয়স অনেক হয়েছে, একা একা এত বড় সংসার চালানো সম্ভব হয় না। আর কতকাল আমাদেরকে রান্না করে খাওয়াবে? তারও তো ইচ্ছে করে আরামায়েশ করতে।
তারপরও।
আমি আর কিছু শুনতে চাই না, তুমি বিয়ে করবে, এটাই ফাইনাল। আর আমরা মেয়েও পছন্দ করে ফেলেছি।
কি? আমাকে না জানিয়ে তোমরা এভাবে সব ঠিক করে ফেললে? কোন মেয়ে, কি করে, আমার পছন্দ হবে কি না এসব একটা বড় ভাবলে না?
কে বলেছে ভাবিনি? ভেবেছি দেখেই তো মেয়ের সাথে তোর দেখা করিয়ে দিলাম।
কবে? তোমরা কি জেগে জেগে স্বপ্ন দেখো নাকি?
আমার বন্ধু তুফাইলের একমাত্র মেয়ে নওরিন, যাকে আজ দেখলি।
কি নওরিন? এই জন্যই তোমরা গিয়েছিলে?
হ্যাঁ, তোকে এমনি বললে তো তুই জীবনেও যেতি না, তাই বাধ্য হয়ে এভাবেই নিতে হলো। এখন বল, মেয়ে দেখতে কেমন? আর তোর মা এবং আমার তো অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ ভালোই, খারাপ না। কিন্তু এভাবে হুট করে বিয়ে ঠিক করলে কিভাবে হবে? একবারে দেখায় কি কারো বিষয়ে এত কিছু জানা যায়?
আমি কি একবারও বলেছি যে এক দেখাতেই তোকে বিয়ে করতে হবে? আরে বিয়ের কথা পাকাপাকি করতেই তো ১ থেকে ২ মাস চলে যাবে। আর এই ১ থেকে ২ মাস যথেষ্ট একে অপরকে ভালো করে জানার জন্য।
নওরিন উনিও কি জানেন?
হ্যাঁ, তা না জানার কি আছে? আগে তো নওরিনেরই মতামত নেওয়া হয়েছে, তারপর আমাদের যাওয়ার কথা বলা হয়েছে।
কিন্তু নওরিন তো এই বিষয়ে আমাকে কিছুই বলেনি।
তুই এত গাধা, আগে জানতাম না তো। কোন দেশে দেখেছিস মেয়েরা বিয়ের কথা আগে নিজ থেকে বলে?
হ্যাঁ সেটা ঠিক আছে, তবে
এত তবে তবে করো না তো, নয়তো দেখবা এমন এক সময় আসবে যে বিয়ে করার জন্য পাত্রী পাবা না। তখন পাত্রী খোঁজার বদলে মাথার পাকা চুল গুনতে গুনতেই দিন যাবে। এই নাও মেয়ের নাম্বার। তুমি তো আনবে না, তাই আমি আনলাম। বাপ হলেও দায়িত্ব নিতে হয়, বন্ধুর মতো। কিভাবে কি শুরু করবে এসব আমি জানি না, তোমাদের দুজনের ব্যাপার। তবে বিয়ে তোমাদেরকেই করতে হবে, এটাই ফাইনাল। আজ এতটুকুই, গুড নাইট।
এটা বলেই বাবা উঠে চলে গেলেন, সাথে মাও। আমিও উঠে নিজের রুমে চলে গেলাম। আচ্ছা মুশকিলে পড়লাম তো। যত চাই এসব বিয়ে শাদির ঝামেলা থেকে দূরে থাকতে, ততই যেন এসে ঘাড়ে চেপে বসছে। সব দোষ আমার এই হিটলার বাবার। মানে আমার শান্তি ওনার সহ্যই হয় না। রুমে এসে নাম্বার লেখা কাগজের টুকরোটার দিকে তাকিয়ে রইলাম। কল কি করব নাকি করব না, দিয়েই বা কি বলবো? কিন্তু বাবা তো বলেই দিল যে বিয়ে করলে এই মেয়েকেই করতে হবে। আজ মনে হচ্ছে পৃথিবীর সবথেকে কঠিন পরীক্ষার হলের মাঝে আছি। ভাবতে ভাবতে কলটা দিয়েই দিলাম। প্রথমবার রিং হতেই রিসিভ হলো। ওপাশ থেকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে?
আমি শিহাব।
কোন শিহাব?
আজকে যে আপনাদের বাসায় গিয়েছিলাম।
বাসায় তো অনেকেই আসে যায়, এখন আপনি কে বলছেন সেটা কিভাবে বুঝবো?
মানে আপনার বাবার বন্ধুর ছেলে, ভুলে গেলেন?
আরে আমি তো একটু মজা করছিলাম, আপনার গলার আওয়াজ শুনেই আমি চিনে ফেলেছিলাম।
কি, আমার গলার আওয়াজ আপনি বুঝতে পারেন?
না পারার কি আছে? এমন তো নয় যে এর আগে কখনো কথা হয়নি। হয়েছে যেহেতু, তাহলে চিনতে অসুবিধে কেন হবে? আর আমি এত সহজে কিছু ভুলি না, মনে রাখার চেষ্টা করি।
বাহ, আপনি তো অনেক ট্যালেন্টেড একজন মানুষ।
ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
যাক, তাহলে তো ভালোই। তা কি করছেন এখন?
উপন্যাস পড়ছিলাম, আর তারপর আপনি কল দিলেন। আর আপনি কি করছেন?
কিছু না, শুয়ে শুয়ে আপনার সাথে কথা বলছি।
আচ্ছা, আপনি আমাকে এত আপনি আপনি করে কেন বলছেন? তুমি করেও তো বলতে পারেন।
না, কেমন যেন আনইজি লাগে। নতুন মানুষ, কিভাবে আপনি থেকে তুমি।
তো কি হয়েছে? আমি তো অনুমতি দিয়েছি, তাহলে বলতে সমস্যা কোথায়?
আচ্ছা ঠিক আছে, বলবো। তা রাতে খেয়েছো?
হ্যাঁ, আপনি?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষে রুমে আসলাম।
ও আচ্ছা।
কাল কি ফ্রি আছেন?
হ্যাঁ, কেন?
দেখা করবেন?
কেন?
এমনি। দেখা কেন করে মানুষ? কথা বলার জন্যই তো নাকি?
তা অবশ্য ঠিক। তা কখন দেখা করবেন আর কোথায়?
বিকেলে কোনো ক্যাফেতে।
ওকে, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এখন তাহলে রাখছি। কাল দেখা এবং কথা দুটোই হবে।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
তারপর মোবাইল রেখে ঘুমিয়ে পড়লাম। পরের দিন একটা ক্যাফেতে গেলাম নরিনের সাথে দেখা করতে। আজ একটা কালো টি শার্ট পরেছি। কিছুক্ষণ পর নরিন আসলো। পরনে আজকে সাদা থ্রি পিস। এই মেয়ে যাই পড়ুক না কেন সুন্দর ওকে লাগবেই, এটা ভেবেই নিলাম। সাদাতেও আজকে অনেক সুন্দর লাগছে। আমাকে হা করে তাকিয়ে থাকতে দেখে নরিন একটা কাশি দিল। আমি বাস্তবে ফিরে আসলাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমিও ভালো আছি। আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, সমস্যা কেন হতে যাবে?
কি খাবেন বলুন?
কফি।
ওকে, আমি দুইটা কফি অর্ডার করলাম। আচ্ছা, আপনি কি জানেন?
কি?
এই যে আপনার আমার পরিবার আমাদের বিয়ে ঠিক করেছেন।
হুম।
আপনি তো আগে থেকেই জানতেন, তাহলে ওই দিন আমাকে বললেন না কেন কিছু?
কি বলবো? এসব কি বলার মতো নাকি?
নরিনের মুখে লজ্জার আভা স্পষ্ট। মেয়েরা লজ্জা পেলে যে আরও বেশি সুন্দর লাগে সেটা হয়তো আদৌ তারা জানে না। আমাকে কি আপনার পছন্দ?
আপাতত পছন্দই, কারণ অপছন্দের মতো কোনো কাজ আপনি করেননি।
যদি করি?
করবেন না।
কেন এমনটা মনে হচ্ছে?
কারণ আপনাকে দেখেই বোঝা যায় আপনি এমন কিছুই করবেন না।
বাহ, এত কনফিডেন্স! আচ্ছা, তাহলে বলুন তো আপনার কি অপছন্দ?
অনেক কিছু।
শুনি।
প্রথমত আমার সিগারেট একদম অপছন্দ, এটার ঘ্রাণ আমি একদম সহ্য করতে পারি না। তারপর ড্রিঙ্কস তো আছেই। এছাড়াও আমার ইগনোর একদম পছন্দ না। তারপর কেয়ারলেস মানুষ। আমি চাই মানুষ আমার পছন্দের কাজগুলো বেশি করুক, আমাকে যত্ন করুক, ভালোবাসুক, এছাড়া আর কিছুই না।
হুম, বুঝলাম।
আমারটা তো বললাম, আপনারটা?
আমার বিশেষ কিছুই নেই, পছন্দ অপছন্দ সব মিলিয়েই চলি।
তাহলে আমাকে?
হয়তো।
কি হয়তো?
পছন্দ করি।
মানে আপনি শিওর না?
আমি এবার হেসে দিলাম। আরে আমি তো ফাজলামো করছিলাম, পছন্দ না হলে কি এইভাবে দেখা করতে আসতাম? আর তাছাড়া আমাদের দুজনের পরিবার চাই আমরা এক হই, তাই আমাদেরও উচিত ধীরে ধীরে মানিয়ে নেওয়া।
হুম।
এভাবে আরও কিছুক্ষণ কথা বলার পর দুজনেই উঠে গেলাম। নওরিনকে তার বাসার সামনে নামিয়ে দিয়ে নিজের বাসায় চলে আসলাম। প্রায় কেটে গেল এক মাসেরও বেশি। নরিন এবং আমি এখন অনেকটাই ফ্রি। একজন আরেকজনের সাথে সব কিছু শেয়ার করি, একজন আরেকজনের পছন্দ অপছন্দ জানার চেষ্টা করি। তারপর দুই পরিবারের মতামত নিয়ে পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়। অবশেষে বিয়ে সম্পন্ন হলো। সারাদিনের দৌড়াদৌড়ি, আড্ডা, ছবি তোলা আর আত্মীয় স্বজন সামলাতে গিয়ে আমার শরীর ক্লান্ত হয়ে গেছে। তবুও মনে এক ধরনের অদ্ভুত টেনশন কাজ করছে, কারণ আজকেই সেই বাসরাত। ঘরে ঢুকতেই দেখি ঘরটা ফুল দিয়ে সাজানো, বিছানার ওপর লাল গোলাপ ছড়ানো, চারিদিকে হালকা আলো। আমি ভেতরে ঢুকে বসতেই দেখি নওরিন বিছানার কোণে বসে আছে, মাথা নিচু, হাতে চুড়ির টুংটাং শব্দ হচ্ছে। আমি গিয়ে পাশে বসলাম। নওরিন ভীষণ লজ্জা পেল। আমি একটু হাসলাম। এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো চেনা মানুষই। সে মুখ না তুলেই জবাব দিল,
মাসখানেক আগেই তো চেনা হলো।
মাসখানেকেই অনেক কিছু বদলে যায়। আমরা তো এখন অফিসিয়ালি স্বামী স্ত্রী।
নরিন একবার তাকিয়ে আবার মুখ নিচু করে ফেলল। আমি ইচ্ছে করেই একটু মজা করতে লাগলাম। আচ্ছা একটা কথা বলো, তুমি কি আমার জন্য এত লজ্জা পাচ্ছ নাকি ক্যামেরার ফ্ল্যাশের জন্য মাথা ব্যথা করছে, যার কারণে এভাবে মাথা নিচু করে আছো? নওরিন কিছুই বলল না, শুধু মুচকি হাসি দিল। সে আরও জড়সড় হয়ে বসল। আচ্ছা সিরিয়াসলি একটা কথা বলি?
হুম।
তুমি আসলেই অনেক সুন্দর। আজকে সারাদিন সবাই শুধু তোমাকেই নিয়ে ব্যস্ত ছিল।
সবাই এই একই কথা বলেছে, আপনি না বললেও চলতো।
না, আমি বলবই, কারণ তোমাকে নিয়ে তো এখন আমাকেই গর্ব করতে হবে। আচ্ছা, সারাদিন তো অনেক কষ্ট হয়েছে, তাই না? নরিন আস্তে মাথা নেড়ে সম্মতি দিল। আজ থেকে আর একা কষ্ট করতে হবে না, তোমার সব কষ্ট ভাগাভাগি করার জন্য আমি আছি। নরিন হালকা লাজুক হাসি দিল, কিন্তু কিছু বলল না। আমি একটু সাহস নিয়ে ওর হাতের ওপর হাত রাখলাম। নরিন হাত সরালো না। জানো, আজ সারাদিন অনেক লোকজন, হইচই, সব কিছুর ভিড়ে শুধু একটাই জিনিস ভাবছিলাম, কখন তোমার সাথে একা হব।
এত লোকের সামনে আপনাকে দেখে বুঝিনি আপনি এত কথা বলতে পারেন।
সামনে সবাই ছিল বলে কিছু বলিনি, কিন্তু এখন তো শুধু তুমি আর আমি। আমি আস্তে করে নরিনের ঘোমটাটা নামিয়ে দিলাম। মুখটা আরও পরিষ্কার দেখা গেল, সেই লাজুক দৃষ্টি, ঠোঁটে হালকা হাসি। আমি তাকিয়ে থাকতে থাকতে বললাম, তুমি কি জানো তোমাকে দেখে চোখ ফেরাতে কষ্ট হয়?
এসব কথা বলতে আপনার লজ্জা করে না?
লজ্জা কেন করবে? আমি তো আমার বউকেই বলছি। আমি ধীরে ধীরে ওর হাত টেনে কাছে নিলাম। নরিন একটু সরে গেল, তারপর আবার থেমে গেল। ভয় পাচ্ছ?
নতুন তো, তাই একটু অচেনা লাগছে।
অচেনা শুধু আজ রাত পর্যন্ত, আগামীকাল থেকে আমরা একে অপরের সব কিছু হয়ে যাব। আমি আস্তে করে ওর কপালে চুমু খেলাম। নরিন চোখ বন্ধ করল। কিছুক্ষণ দুজনেই চুপচাপ, শুধু নিঃশ্বাসের শব্দ। তারপর হঠাৎ নরিন হেসে উঠল। হাসছ কেন?
ভাবছিলাম আপনি কি সত্যিই আমার সব খুঁটিনাটি সহ্য করতে পারবেন?
যদি তোমার খুনসুটি আমার না সহ্য হয় তবে কার হবে? নরিন এবার চোখ তুলে তাকালো। আমি ঠোঁটের কোণে হাত রাখলাম। একটাও কথা না, শুধু একবার বলো আমাকে মেনে নিয়েছ তো?
যদি না নিতাম তাহলে আজ এখানে বসতাম?
তাহলে শুরু হলো আমাদের নতুন জীবন।
নওরিন আর কিছু বলল না, শুধু চোখ নামিয়ে পাশে সরে এলো। আর আমি ওর হাত শক্ত করে ধরে কাছে টেনে নিলাম। ওর চোখে তখন লাজুক ভয়ের ছাপ, আবার এক ধরনের বিশ্বাসও ছিল। জানো, তোমাকে যতটা কল্পনা করেছি তার থেকেও বেশি সুন্দর লাগছে এখন।
আপনার এসব কথা শুনলে আমি আর লজ্জা সামলাতে পারি না।
আমি ওর চিবুকটা আস্তে উঁচু করলাম। চোখে চোখ রাখতেই মনে হলো এর চেয়ে সুন্দর কিছু পৃথিবীতে নেই। ধীরে ধীরে ঠোঁটের কোণে আলতো একটা চুমু খেলাম। নওরিন হঠাৎ চোখ বন্ধ করে ফেলল। আজ থেকে সব কিছু আমরা একসাথে শিখব, সকল পরিস্থিতিতে নিজেদের মানিয়ে নিব। নওরিন কিছু বলল না, শুধু আমার বুকে মুখ লুকিয়ে ফেলল। আমি চুলে হাত বুলিয়ে দিলাম। সময় যেন থেমে গেল। ধীরে ধীরে লজ্জা ভাঙতে লাগলো। হাসি আর খুনসুটি মিশে গেল আমাদের আলিঙ্গনে। আমি ওকে শক্ত করে জড়িয়ে নিলাম। ওর উষ্ণ নিঃশ্বাস আমার কানে লাগছিল।
একটা কথা বলবো?
বলো।
আজকের দিনটা আমি কখনো ভুলবো না। সারা জীবন স্মৃতি হয়ে থাকবে এই দিনটা।
আমি ওর কপালে আবার চুমু দিলাম। আমিও না, কারণ আজ থেকে তুমি আমার সব কিছু।
তাহলে বলুন, ভালোবাসি।
বলতেই হবে?
কেন, বলতে কি ইচ্ছে হয় না? নাকি এর আগেই আরো অনেককে বলে বেরিয়েছেন, যার কারণে এখন ইচ্ছে করছে না?
<laughs> না গো, তুমিই আমার প্রথম আর তুমিই শেষ। এই নাও বলছি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আমিও ভালোবাসি, শুধুই আপনাকে।
ঘরটা তখনও গোলাপের ঘ্রাণে ভরা, আর সেই ঘ্রাণে মিশে গেল আমাদের নতুন জীবনের প্রথম রাতের শুরু। আমাদের আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।